যেখানে 2009 সালের বিডিআর বিদ্রোহের মামলায় যারা জেল খেটেছে মিথ্যা মামলায় এবং যারা এই 16 বছর যাবৎ জেলে আছে এবং যারা বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছেন, তারা কিন্তু এখন শাহবাগে ব্লকেড ডেকেছেন এবং শাহবাগে তারা অবস্থান করছেন এবং তাদের যে অবস্থান সেটা কিন্তু আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু স্লোগানে কিন্তু এবং তারা বলছেন যে বিডিআর বিদ্রোহের মামলায় যারা নির্দোষ তাদেরকে নিঃশর্তে মুক্তি দিতে হবে এবং যারা দোষী তাদেরকে সাজার আওতায় আনতে হবে এবং পূর্ণ তদন্ত করে তাদের আসলে ব্যবস্থা করতে হবে।
কেউ যাব না, কেউ যাব না, কেউ যাব না, কেউ যাব না। সকল ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। সকল ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি।
আজকের ভিতর অর্থাৎ আগামী 1 ঘন্টার ভিতর বিডিআর সদস্যদের মুক্তি দিতে হবে। আর এই 1 ঘন্টা মুক্তির পরে যদি আমাদের মুক্তি না হয়, বিডিআর এর পক্ষ থেকে যে সকল কর্মসূচি দেওয়া হবে, কঠোর থেকে কঠোর কর্মসূচি দেওয়া হবে। আর এই সকল কর্মসূচির জন্য কিন্তু সরকারকে দায়ভার করতে হবে। এ দায়ভার কিন্তু কোনো বিডিআর সদস্য নেবে না। 17টা বছর দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আজকে হয় মরবো, না হয় পিছনে কি করবো।
আমরা তো মরেই গেছি।
আমাদের হারানোর ভয় নাই।
কিন্তু মরে আছি, জীবিত নেই। আমরা এখন মৃত।
আমরা মরতে আসছি, মরেই যাবো, মরে যাবো, তবু আমরা এই শাহবাগ ছাড়বো না।
দেহটা দেহটা মাটির নিচে দেওয়ার বাকি। আমরা মৃত্যুর জন্য প্রস্তুত।
শাহবাগ ছাড়বো না।
কেননা কোনো অন্যায় অপরাধ করিনি। এই দেশের জন্য আমরা সবসময় কল্যাণে কাজ করেছি, অথচ বিনা অপরাধে আমাদেরকে জেল খাটিয়ে চাকরিচ্যুত করেছে। আমরা এই প্রহসনের বিচার আর মানতে পারি না। আমরা মরে গেছি, মরতে চাই। আমরা চূড়ান্ত সিদ্ধান্ত, আমরা জীবন দিয়ে দিব।
দর্শক, আপনারা দেখছেন যে বিডিআর বিদ্রোহের ঘটনা যেখানে সেখানে দর্শক, বিডিআর বিদ্রোহের মামলায় যারা নির্দোষ তাদেরকে মুক্তি চেয়ে কিন্তু এখানে
ঢুকবেন?
মরলে শাহবাগেই মরবো।
আমরা শহীদ মিনারে যাবো না, আমাদের ডিসিশন দিতে হবে।
আপনাদের এখানে কি দুইটা গ্রুপ হচ্ছে কিনা আপনারা মনে করেন?
এখানে কেউ কোনো গ্রুপ, বিডিআর কোনো গ্রুপ নাই, বিডিআর এর কোনো গ্রুপ নাই।
এখানে কোনো গ্রুপ নাই, বিডিআর কোনো গ্রুপ নাই,
অল বিডিআর 18 বছর ছাপারার, আর ছাপারার হতে চায় না নতুন স্বাধীন বাংলাদেশে।
বিডিআর কোনো গ্রুপ নাই।
আপনাদেরই একটা পক্ষ বলছে শহীদ মিনার যেতে, আবার একজন বলছে এখানে অবস্থান করতে।
আমাদের দাবি যদি সরকার মেনে নেয় তাহলে আমরা শহীদ মিনার কেন, আমরা বাড়িতে গেলে কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের দাবি সরকার মেনে নিতে হবে। আমরা সেই আদেশ পেতে চাই, আমরা সেই লেটার পেতে চাই। লেটার পেলে আমরা শহীদ মিনার না, আমরা বাসায় চলে যাব। আমরা শহীদ মিনার কেন, আমরা 16 বছর আমরা অনেক কষ্টে জীবনযাপন করতেছি। আর তৎকালীন বেশিরভাগ সরকার আমাদের যে অন্যায়ভাবে বিচার করেছে, বিডিআর বিদ্রোহ তকমা দিয়ে, আমরা ওই তকমা থেকে বের হয়ে আমরা সাবেক বিডিআরে যোগদান করে সরকারের কাছে দাবি জানাই, আমরা যাতে সকল সুযোগ সুবিধা আমরা পাই, সরকারের কাছে এই দাবি জানাচ্ছি। আমরা যাতে সকল সুবিধা এই সরকার থেকে দাবি আদায় করতে পারি।
দর্শক, বিডিআর বিদ্রোহের যে ঘটনা ঘটেছে সেই ঘটনা আসলে পূর্ব পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে, এই দাবি করছে বিডিআর সদস্যরা। আমরা একজনের সাথে কথা বলবো।
ওদের কথা রক্ষার্থে ওদের সম্মানার্থে আমরা যাব। 2 ঘন্টার মধ্যে যদি কোনো ফয়সালা না হয় আমরা আবার শাহবাগ আসবো।
আমরা একজন বিডিআর সদস্যের সাথে কথা বলবো, আসলে সেই দিন কি ঘটেছিল, সেই পিলখানার সেদিন কি ঘটেছিল।
না, ওটা তো পুরো ষড়যন্ত্রমূলক একটা ঘটনা, হত্যাকাণ্ড ঘটাইয়া তারপরে আমাদের উপর মানে দোষ চাপাইয়া আমাদের চাকরিচ্যুত করা হয়েছে এবং আমাদের জেল দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের প্রতি অবিচার করা হয়েছে। আমরা সুষ্ঠু বিচারের জন্য আমরা।